নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃশ্চিক রাশি 2025 সাল কেমন যাবে, কি অপেক্ষা করছে? 2025 সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য একটি উল্লেখযোগ্য বছর হতে চলেছে। কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি, সম্পর্ক এবং স্বাস্থ্যের ক্ষেত্রে বড় পরিবর্তন এবং নতুন সুযোগ আসতে পারে। কর্মজীবনে উন্নতি ও সাফল্য। 2025 সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবনের ক্ষেত্রে একটি শক্তিশালী বছর হবে। যারা চাকুরিজীবী তাদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। নতুন চাকুরি খোঁজার পরিকল্পনা থাকলে বছরের মাঝামাঝি সময়টি উপযুক্ত। যারা ব্যবসায়ী তাদের জন্য নতুন বিনিয়োগ, অংশীদারিত্ব লাভজনক হবে। মঙ্গল এবং বৃহস্পতির শুভ প্রভাবে কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের সঠিক মূল্য হবে এবং উচ্চপদস্থের কাছ থেকে প্রশংসা পাবেন। আর্থিক অবস্থার উন্নতি। বছরের শুরুতে কিছুটা আর্থিক চাপে থাকলেও ধীরে ধীরে আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। ব্যবসায়ীরা বড় ধরনের মুনাফা অর্জন করতে পারবেন। কর্মজীবীরা বেতন বৃদ্ধি বা বোনাস পেতে পারেন। বিনিয়োগের জন্য শেয়ার বাজার বা রিয়েল এস্টেট একটি ভালো বিকল্প। তবে অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। প্রেম ও সম্পর্কের স্থিতিশীলতা। প্রেমের ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সাল অত্যন্ত শুভ। যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্ক মজবুত হবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তারা সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে ইতিবাচক সিদ্ধান্ত নিতে পারবেন। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। স্বাস্থ্য সচেতনতা ও সুস্থ জীবনধারা। 2025 সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলাফল আনতে পারে। বছরের প্রথমার্ধে মানসিক চাপ এবং উদ্বেগ দেখা দিতে পারে। পেট বা হজমজনিত সমস্যা হতে পারে, তাই খাদ্যাভ্যাসে সতর্ক থাকতে হবে। নিয়মিত ব্যায়াম, যোগব্যায়াম এবং মেডিটেশন আপনার মানসিক ও শারীরিক সুস্থতার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পরিবার ও ঘরোয়া জীবনে শান্তি। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। বিশেষ করে বাবা মায়ের স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে। যদি পরিবারের সম্পত্তি নিয়ে কোনো বিতর্ক থাকে তবে বছরের দ্বিতীয়ার্ধে সমাধানের সম্ভাবনা রয়েছে। সন্তানদের পড়াশোনা বা কেরিয়ার সম্পর্কিত সুখবর আসতে পারে। শিক্ষামূলক সাফল্য। বৃশ্চিক রাশির শিক্ষার্থীদের জন্য 2025 সাল অনুকূল। উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার ইচ্ছা থাকলে তা পূর্ণ হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফলের সম্ভাবনা। নতুন কোনো কোর্স বা প্রশিক্ষণ নিলে তা ভবিষ্যতে উপকারে আসবে। ভ্রমণ ও নতুন অভিজ্ঞতা। বছরের প্রথম দিকে ব্যক্তিগত ও পেশাগত কারণে ছোট বড় ভ্রমণের সুযোগ আসতে পারে। বিদেশ ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। এই ভ্রমণগুলি আপনার জীবনে নতুন অভিজ্ঞতা এবং জ্ঞান যোগ করবে। ভ্রমণকালে স্বাস্থ্য এবং নিরাপত্তার বিষয়ে সতর্ক থাকুন। ব্যবসায়িক সুযোগ ও সমৃদ্ধি। যারা ব্যবসায়ী তাদের জন্য এই বছরটি চমৎকার হতে চলেছে। নতুন ব্যবসায়িক পরিকল্পনা বা সফটওয়্যার যুক্ত করার উপযুক্ত সময়। পুরনো অংশীদারদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে এবং নতুন অংশীদারিত্ব গড়ে উঠবে। কিছু ব্যবসায়িক চুক্তি আন্তর্জাতিক স্তরেও হতে পারে, যা দীর্ঘমেয়াদে লাভজনক হবে।
আইনি বিষয়ে সাফল্য। যদি কোনো আইনি সমস্যা বা মামলা মোকদ্দমা চলমান থাকে, তবে এই বছর তা ইতিবাচক ফল পাওয়া যাবে। আইনি বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে এবং যে কোনো কাগজপত্র সই করার আগে ভালোভাবে যাচাই করে নিতে হবে। আধ্যাত্মিকতা ও মানসিক উন্নতি। 2025 সাল আধ্যাত্মিক চর্চার জন্য উপযুক্ত। ধ্যান এবং প্রার্থনার মাধ্যমে উপযুক্ত শান্তি এবং আত্মবিশ্বাস অর্জন করতে পারবেন। আধ্যাত্মিক ভ্রমণ বা ধর্মীয় স্থানে ভ্রমণের সুযোগ আসতে পারে। সৃজনশীল কাজে মনোযোগ বৃদ্ধি পাবে। সামাজিক সংযোগ ও জনপ্রিয়তা বৃদ্ধি। সামাজিক ক্ষেত্রে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। নতুন বন্ধু এবং পরিচিতদের সঙ্গে সম্পর্ক গড়ে উঠবে। যারা রাজনীতি বা সমাজসেবার সঙ্গে যুক্ত, তারা সমাজে স্থান ও খ্যাতি অর্জন করতে পারবেন। তবে কারোর সঙ্গে সম্পর্ক গড়ার সময় বিশ্বাসযোগ্যতা এবং সতর্কতা বজায় থাকা অত্যন্ত জরুরি। চ্যালেঞ্জ ও মোকাবিলায় দৃঢ় মনোবল। 2025 সাল কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, বিশেষ করে বছরের প্রথম দিকে। তবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দৃঢ় মনোবল এবং পরিশ্রমের মাধ্যমে চ্যালেঞ্জগুলি সফলভাবে অতিক্রম করা সম্ভব। জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং নেতিবাচক পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশির জন্য 2025 সাল একটি মিশ্র ফলাফল বয়ে আনবে। তবে এই বছর আপনি অনেক বড় সুযোগ এবং সম্ভাবনার সম্মুখীন হবেন। কর্মজীবন, আর্থিক ক্ষেত্রে সাফল্যের পাশাপাশি ব্যক্তিগত ও পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকবে। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা অত্যন্ত জরুরি। যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। এই বছরটি আপনার জীবনে নতুন দিগন্ত উন্মোচন করবে এবং আপনার জীবনযাত্রায় একটি নতুন স্তরে পৌঁছে দেবে। নিজের পরিশ্রম, সততা এবং আত্মবিশ্বাসের মাধ্যমে সাফল্যের শিখরে পৌঁছে যেতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে, চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।